ইসরায়েল ইরানে যে আক্রমণটা করেছিল এবার, তাদের মূল উদ্দেশ্যই ছিল কিন্তু সরকার ব্যবস্থার পরিবর্তন ঘটানো। যতই তারা মুখে মুখে বলুক যে পারমাণবিক স্থাপনা তারা ধ্বংস করতে চায়, কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণভাবে এই আয়াতুল্লাহ আলী খামেনির সরকার ব্যবস্থার পতন ঘটানো। কিন্তু তারা কি ব্যর্থ হয়েছে? এই তো তারা কি সফল হয়েছে? সফল হয়নি, তারা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। শুধু ব্যর্থই হয়নি, তারা এতটা বাজেভাবে পরাজিত হয়েছে যে এখন ইরান একের পর এক সাহসী ভূমিকা নিয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে একের পর এক সাহসী পদক্ষেপ নিয়েছে, তারপরেও কিন্তু ইসরায়েলের কোনো কিছু বলার থাকছে না। এতদিন দীর্ঘ পনেরো বছর ধরে তারা ইরানের অভ্যন্তরে একটা নেটওয়ার্ক গড়ে তুলতে সক্ষম হয়েছিল গোয়েন্দা সংস্থা মোসাদের মাধ্যমে। তাদের সেই গোয়েন্দা সংস্থা, সেই মোসাদের নেটওয়ার্কও কিন্তু এবার সম্পূর্ণভাবে ভেঙে যাচ্ছে। ভেঙে যাচ্ছে বলাটা ভুল হবে, ইরান ইতোমধ্যে যে পদক্ষেপ নিয়েছে তাতে সেই নেটওয়ার্ক সম্পূর্ণভাবে ভেঙে গিয়েছে। অর্থাৎ হিতে বিপরীত, ইসরায়েল ইরানে আক্রমণ করে তারা যে ফায়দাটা নিতে চেয়েছিল তাদের সে ফায়দা তো তারা নিতে পারেনি, পাল্টা ইরানের একের পর এক পদক্ষেপে তারা সম্পূর্ণভাবে পর্যুদস্ত হচ্ছে। এবং আজকে এই দখলদার ইসরায়েলের বিরুদ্ধে ইরানের পক্ষ থেকে আরও একটা শক্ত পদক্ষেপ নেওয়া হলো। দখলদার ইসরায়েলের সঙ্গে সহযোগিতামূলক কোনো সম্পর্ক থাকলেই এবার তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এতদিন কিন্তু ইরানে এই আইনটা ছিল না। ইসরায়েল ছাড়াও অন্য শত্রু দেশগুলোর সঙ্গেও ইরানের কোনো মানুষ যোগাযোগ রাখতে পারবে না। আজকে মঙ্গলবার ইরানের সংসদে নতুন এই আইন পাশ করা হয়েছে। নতুন আইনে বলা হয়েছে, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হয়ে গোয়েন্দা কার্যক্রম চালানো, গুপ্তচরগিরি, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র অন্যান্য শত্রু দেশের সঙ্গে কোনো সম্পর্ক পৃথিবীতে দুর্নীতির অপরাধ হিসেবে বিবেচিত হবে, যার শাস্তি হলো মৃত্যুদণ্ড। বিশেষভাবে ইসরায়েলের কথা উল্লেখ করে বলা হয়েছে, যারা ইসরায়েলকে সামরিক, আর্থিক ও প্রযুক্তিগত সহায়তা দেবে তাদের সর্বোচ্চ শাস্তি ভোগ করতে হবে। অপরদিকে স্টারলিংক সহ অন্যান্য অননুমোদিত ইন্টারনেট সেবার সরঞ্জাম ক্রয়, বিক্রি ও কাছে রাখা গুরুতর অপরাধ হিসেবে বিবেচিত হবে। কেউ এই অপরাধে অভিযুক্ত হলে তাকে ছয় মাস থেকে দুই বছরের কারাদণ্ড পেতে হবে। আর যারা এসব নিষিদ্ধ যন্ত্রাংশ দশটির বেশি উৎপাদন বা আমদানি করবে তাদের পাঁচ থেকে দশ বছরের কারাদণ্ড দেওয়া হবে। এছাড়া কেউ যদি সামরিক ড্রোন তৈরি করে, সাইবার হামলা করে অথবা শত্রুদের জন্য ইরানে অবকাঠামোয় কোনো নাশকতামূলক কাজ করে, তাকেও মৃত্যুদণ্ড দেওয়া হবে। এমনকি যদি শুধুমাত্র কেউ এ ধরনের কোনো চেষ্টা চালায় তাকেও মৃত্যুদণ্ড পেতে হবে। এর মধ্যে কেউ যদি মিথ্যা সংবাদ প্রকাশ ও এ ধরনের কন্টেন্ট তৈরি করে যেগুলো মানুষের মধ্যে বিভক্তি ভয় তৈরি করে এবং জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়ায়, তাদেরও দশ থেকে পনেরো বছরের কারাদণ্ড হবে। এছাড়া বিদেশি গণমাধ্যমকে কোনো ছবি বা ভিডিও পাঠালে সেগুলো যদি ইরানি জনগণের মনোবল ক্ষতিগ্রস্ত করে তাহলে দুই থেকে পাঁচ বছরের কারাদণ্ড ভোগ করতে হবে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে একটি ধর্মীয় আদেশ বা ফতোয়া জারি করেছেন ইরানের শীর্ষ শিয়া ধর্মীয় নেতা আয়াতুল্লাহ নাসের মাকারেম সিরাজি। এই ফতোয়ায় তিনি ট্রাম্প ও নেতানিয়াহুকে আল্লাহর শত্রু বলে উল্লেখ করেন। তিনি বলেন, যে ব্যক্তি বা শাসক ইসলামের নেতা বা শীর্ষ ধর্মীয় ব্যক্তিত্বকে হুমকি দেয় সে যুদ্ধ পিপাসু বা সৃষ্টিকর্তার বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত ব্যক্তি হিসেবে বিবেচিত হবে।
আয়াতুল্লাহ নাসের মাকারেম সিরাজি এই ফতোয়ায় বিশ্বের সব মুসলমানের প্রতি আহ্বান জানান যেন তারা ওই দুই নেতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে কাজ করে, কারণ তারা ইসলামী প্রজাতন্ত্রের নেতৃত্বকে হুমকি দিয়েছে। ফতোয়ায় বলেন, যে ব্যক্তি বা শাসক ইসলামের নেতা বা শীর্ষ ধর্মীয় ব্যক্তিত্বকে হুমকি দেয়, সে যুদ্ধপিপাসু বা সৃষ্টিকর্তার বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত ব্যক্তি হিসেবে বিবেচিত হবে। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে কতটা কঠোর পদক্ষেপ নিল এই মুহূর্তে ইরান। যদি কোনো ব্যক্তি ইরানের সাথে সামান্য পরিমাণও যোগাযোগ রক্ষা করার চেষ্টা করে, তাহলে কিন্তু তাকে এ ধরনের শাস্তির মুখোমুখি হতে হবে। ইরানকে যে উদ্দেশ্য নিয়ে বা ইরানকে দুর্বল করার যে উদ্দেশ্য নিয়ে ইসরায়েল হামলা করেছিল যুক্তরাষ্ট্রের সহযোগিতায়, তাদের সে উদ্দেশ্য তো ব্যর্থই হলো। পুরো ইরান এই মুহূর্তে আরও শক্তিশালী অবস্থানে। রয়টার্সের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে ইরানে হামলা করার পর বরং ইরানের জনগণের মধ্যে তাদের দেশপ্রেম আরও বেশি জাগ্রত হয়েছে এবং তাদের ভিতরে আরও ঐক্যবোধ বেশি সুসংহত হয়েছে, যার কারণে ইরান এই মুহূর্তে তারা সূক্ষ্ম খুব সহজেই চিহ্নিত করতে পারছে যে কারা বিদেশিদের হয়ে কাজ করে এবং তাদের বিরুদ্ধে এখন কিন্তু ইরান এ ধরনের কার্যকর পদক্ষেপ নিতে পারবে। তো প্রিয় ভিউয়ার্স, মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা রাষ্ট্রগুলো সম্পূর্ণভাবে ব্যর্থ, ইতিমধ্যে এটা প্রমাণিত হয়েছে। এখানে প্রমাণ করার আর কিছু নেই এবং ইরানি জাতি তারা আরও সুসংহত হয়েছে, এটাও প্রমাণিত হলো। সকলে ভালো থাকুন। Thanks for watching.